এগুলো হচ্ছে কুরবানির গোস্ত। আমি এটা ডিপ ফ্রিজে রাখবো। আমি এখন গোস্ত তিনবার ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আমি কোনো পানি দিব না, এটার মধ্যে আমি লবণ দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিব। এই লবণের গোস্তের থেকে পানি উঠে যাবে লবণ দেওয়ার পর। চুলাটা জ্বালিয়ে দিলাম এবং আমি কোনো পানি দিব না। গোস্তের থেকে যে পানিটা উঠে যাবে সেই পানিতেই আমি এটা সিদ্ধ করে নিব আধা ঘন্টা। আমি এটা ঢেকে দিলাম। আমার গোস্তটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা পানি ঝরা দিব। পানিটা ঠান্ডা হলে একটা তেল বের হবে, ওই তেলটা দিয়েই এই গোস্তটা ভাজা ভাজা করেও নর্মালে না, ফ্রিজ ছাড়া 2 মাস রাখা যাবে এই তেলে ভাজা ভাজা করে। আর যদি ফ্রিজে রাখে 2-3 বছরও কিছু হবে না, এর স্বাদ ঘ্রাণ অটুট থাকবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিই, আমার গোস্তটা সিদ্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমি কুরবানির গোস্ত সারা বছর ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য যেই প্রসেস করেছি সেটা ফলো করলে আপনারা উপকৃত হবেন। আমি এই যে এভাবে শুধু লবণ দিয়ে এটা সিদ্ধ করেছি। গোস্তের পানি থেকে, গোস্ত থেকে যেই পানিটা উঠেছে সেটাই এটা আধা ঘন্টা সিদ্ধ হয়ে গেছে। এটা 80% সিদ্ধ হয়ে গেছে আধা ঘন্টায়। লবণ দিয়ে আমি এটা খাওয়া যায়, 80% সিদ্ধ হয়ে গেছে। আমি একটা খেয়ে দেখাচ্ছি। এটা খাওয়া যায়, লবণ আছে। আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব যাতে এটার স্বাদ ঘ্রাণ অটুট থাকে। আর যদি কাঁচা গোস্তটা রাখা হয় তাহলে ওটা কিছুদিন পর গন্ধ হয়ে যায়, খাওয়ার উপযুক্ত থাকে না। এই প্রসেস ফলো করলে 100-এ 100 ফ্রেশ খাবার খেতে পারবেন। ঠিক আছে, আমি এখন কুরবানির গোস্তটা ফ্রিজে রাখবো। এই হচ্ছে আমার ফ্রিজ। এখন আমি এটা রাখবো। আমার গোস্তটা রাখা হয়ে গেছে, কুরবানির গোস্ত। আমি এই প্রসেসে ফ্রিজে গোস্ত সংরক্ষণ করি। আল্লাহ হাফেজ।